আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে ছয় আগস্ট দু হাজার পঁচিশ আমাদের লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ, পূর্ব চন্দ্রগঞ্জে একটি মর্মান্তিক মাইক্রো দুর্ঘটনার কবলে পড়ে, যেটা পুরোপুরি পানিতে তলিয়ে যায়। এবং এই মাইক্রোটি আসে হচ্ছে এয়ারপোর্ট থেকে, একজন ওমান প্রবাসী বাইকে নিয়ে আসে, যার পরিবারের এগারো সদস্যই একই মাইক্রোর ভিতরে ছিল এবং ওই পরিবারের সাতজন লোক মৃত্যুবরণ করে, যেখানে ছিল নারী এবং শিশু সহ টোটাল সাতজন। আমরা এটাও জানতে পারছি যে ওই মাইক্রোর ভিতরে টোটাল এগারো জন ছিল, যার মধ্যে ড্রাইভার সহ বাকি পুরুষ যারা ছিল তারা বেরিয়ে আসতে পারে। আসলে আমরা একটা জিনিস চিন্তা করি যে চিন্তা করি বা করি না অনেকে, যে মৃত্যুটা আসলে আমাদের কত নিকটে অথবা অনিশ্চিত একটা জীবন নিয়ে আমরা আছি। তারপরেও মানুষের কিছু কিছু জিনিস অসাবধানতামূলক কাজের জন্য কিছু দুর্ঘটনা ঘটে। যেমন এই দুর্ঘটনা আপনি যদি চিন্তা করেন, অনেক অসাবধানতামূলক জিনিস আছে। তারপরেও দিন শেষে আমরা মানুষ একটা জিনিস কথায় বলে, মানুষের মুখের কথায় অথবা আল্লাহ পাক আমাদের হায়াত যে জিনিসটা, এই জিনিসটা ওনার কাছে ওনার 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 কাছেই সীমাবদ্ধ, ওনার কাছেই আছে। উনি যতক্ষণ একটা মানুষকে জীবিত রাখবেন উনি রাখতে পারবেন, আর উনি যে মানুষকে নিয়ে যাবেন সে মানুষ যেতেই হবে। মানুষ তারপরে একটা কথা বলে, হয়তো ওনার হায়াত বা ওনাদের হায়াত এখানে শেষ, এ কারণে ওনাদের না ফেরার দেশে চলে যেতে হয়েছে। যাক, উপর আল্লাহ তার ওমান প্রবাসী ভাইয়ের পরিবারকে এই শোক সইবার ধৈর্য দান করুক এবং সকল মৃত ব্যক্তিকে আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন। মূলত আসলে এখানে ড্রাইভারের ফল্ট আছে। প্রথম কথা হচ্ছে এই ড্রাইভার, আমি যেটা দেখলাম, উনি নাকি গেটের লক খোলে নাই, দরজা খুলে দেয় নাই। ওই ভাই ওমান প্রবাসী ওই ভাই বললো দরজা খুলে দিতে বললো, কিন্তু উনি খুলেন নাই। উনি নিজে গাড়ির জানালা দিয়ে, মানে ওনার দরজার যে গ্লাসটা আছে ওটা নামায় উনি বের হয়ে গেছে। পরে ওনারা মনে হয় পিছন দিয়ে গ্লাস ভেঙে ওনারা পুরুষ যারা আছে ওনারা বের হয়ে আসতে পারছে। তো ওই ড্রাইভারের তো এখানে অবশ্যই সম্পূর্ণভাবে দায় আছে, কারণ একটা গাড়ি যখন গাড়ি পানিতে পড়ে সাথে সাথে কিন্তু ওই গাড়িটা ডুবে যায় না, একটু নির্দিষ্ট বা একটু সময়ে পানি ঢুকার পরে আস্তে আস্তে ওই পানিটা ওই গাড়িটা পানিতে তলিয়ে যায়। তারপরেও মানুষ ওই যে বলতে হয় যে ওনাদের হয়তো এখানেই হায়াত শেষ।
এর পাশাপাশি ওমান প্রবাসী যারা যে ভাই গেলেন, তার পরিবারে এত সদস্য নিয়ে আপনি বা আপনারা যারা এয়ারপোর্টে গেছেন ওনাকে আনতে, হয়তো ভালোবাসার বা মায়া মমতা বা নিজেদের পরিবারের স্নেহ মমতার জন্য বা ওনার প্রতি আপনারা অনেকদিন পর ওনাকে দেখবেন, আনতে যাচ্ছেন, এই বিষয়টার জন্য এগারো জন মানুষ একসাথে যাওয়ার কোনোই দরকার ছিল না আমার মতে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ ওই গাড়িতে এতজন মানুষ যাওয়ার ফলে যে একটা মানে এই যে দুর্ঘটনা হইল, বাচ্চাগুলো ছিল, এদেরকে বাঁচানোর যে একটা প্রচেষ্টা, উনি কি ওনাদের যারা পুরুষ ছিল তারা কি ওদের বাঁচাবে না নিজেরা বাঁচবে? সর্বোচ্চ আপনি দুইজন তিনজন নিয়ে হয়তো এই জিনিসটা যাওয়া উচিত ছিল। বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো পুরুষকে এই বিষয়ে পাঠানো উচিত এয়ারপোর্ট গুলাতে, কারণ এখানে বাচ্চারা হয়তো অন্য কোনো দুর্ঘটনাও হইতে পারতো, অন্য কোনো বিপদও হইতে পারতো, বা এই বিপদটাই ওনাদের জন্য বড় ছিল হয়তো সাতজন, এই কারণে এখন একই সাথে একই পরিবারের কবর দিতে হচ্ছে। যাই হোক, আমি আসলে এটাই বলবো যে আমাদের অসাবধানতামূলক কিছু আচরণ বা কাজের জন্যই আমাদের বিভিন্ন কারণে এই দুর্ঘটনাগুলো সম্মুখীন হতে হয়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ পাক ওনাদের পরিবারকে এই শোক সইবার বা ধৈর্য ধারণের ক্ষমতা দান করে। একটা মানুষ অনেক দিন পরে হয়তো বিদেশ থেকে আসছে, কিন্তু দিন শেষে আখের উনি এসে এই দৃশ্যের সম্মুখীন হইতে হবে উনি ভাবেও নাই, ওই পরিবারও হয়তো ভাবে নাই যে এভাবে শেষ মুহূর্তে বাড়ির কাছাকাছি এসে এই দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। হয়তো আনন্দ নিয়ে, উল্লাস নিয়ে এয়ারপোর্টে গেছে এবং এয়ারপোর্ট থেকে আনছে, সে আনন্দ উল্লাস শেষ মুহূর্তে জীবনের শেষ না ফেরার দেশে হয়ে যেতে হবে এরকম কখনোই চিন্তা করবে না। এ কারণেই বলতে হচ্ছে যে মানুষের জীবন অনিশ্চিত। অনিশ্চিত একটা জীবন নিয়ে আমরা প্রতিনিয়ত আমরা বাসায় থাকছি, রাস্তায় হাঁটছি, বের হচ্ছি, তবুও এই অনিশ্চিত জীবন নিয়ে আমরা অনেক অহংকার, অনেক কি বলবো, বিভিন্ন কাজে জড়িত হয়ে যাচ্ছি, যেটা আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমাকেও দান করুক। আমি চাই আল্লাহ সবসময় আমাকে হেদায়েত দান করুক। ইমানের সাথে মৃত্যুবরণ করাটা খুব জরুরি, বিশেষ করে আমল করা জরুরি। আমি আমার সকল অপকর্ম গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাই। এই অনিশ্চিত জীবনে কোনো কিছুই সফলতা না। এই যে সাতজন মানুষ আজকে না ফেরার দেশে চলে গেছে, উনি হয়তো ওনার পরিবারের জন্য অনেকের জন্য অনেক কিছু নিয়ে আসছে, আজকে সেই মানুষগুলো নেই। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, আমিন। এবং ড্রাইভার যে ভাই ছিলেন উনি উনি এই হত্যাকাণ্ডর জন্য, মানে এই দুর্ঘটনার জন্য আমি বলবো উনি এটা টোটালি একটা কি বলতে হয় হত্যাকাণ্ডের শামিল। কারণ আপনি এভাবে এই মানুষগুলোকে রেখে চলে যেতে পারেন না, আপনি ঘুমন্ত অবস্থায় গাড়ি চালাইতে পারেন না। যারা ড্রাইভার তারা অবশ্যই সতর্ক হবেন, পাশাপাশি পরিবার যারা আছেন তারা সতর্ক হতে হবে, কারণ আপনি এতজন মানুষ নিয়ে একটা জায়গা যাওয়া ঠিক না। আর অভিজ্ঞ কাউকে ছাড়া, অভিজ্ঞ বা যারা জানে ড্রাইভিং তারা ছাড়া এইভাবে রাস্তাঘাটে ড্রাইভিং করা উচিত না। আপনার হাতে অনেক একটা পরিবারের অনেকগুলো মানুষের জীবনের দায় নিয়ে আপনি রাস্তায় নেমেছেন। অতএব আল্লাহ যেন আমাদেরকে সকল কিছু বোঝার বোঝার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের লক্ষ্মীপুর এবং পুরো বাংলাদেশ এবং পুরো মুসলিম উম্মার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।